স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রংপুরে আবু সাইদের কবর জিয়ারত এনসিপির, জুলাই ঘোষণাপত্র আদায়ের অঙ্গীকার। যশোরের নির্মাণাধীন ভবনের কার্নিশ ভেঙে দুই প্রকৌশলী সহ তিনজন নিহত, ছিল না অনুমোদন। কুমিল্লায় নিখোঁজের ৫ দিন পর টয়লেটের সেপটিক ট্যাঙ্কে মিলল নারীর বস্তাবন্দি মরদেহ। এবারে বিস্তারিত। জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দেশ গড়ার লক্ষ্যে জুলাই পদযাত্রা কর্মসূচি শুরু করেছে। দলটির নেতারা রংপুরে শহীদ আবু সাইদের বাড়ি থেকে এই কর্মসূচি শুরু করেন। এ সময় তারা আবু সাইদের কবর জিয়ারত করেন এবং তার পরিবারের খোঁজ খবর নেন।
দেশব্যাপী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রংপুরে পুলিশের গুলিতে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে এনসিপির নেতারা যান আবু সাইদের বাড়িতে। তারা আবু সাইদের কবর জিয়ারত করেন। সেখান থেকে জুলাই পদযাত্রা শুরু করে এনসিপি। এ সময় এনসিপির নেতারা আবু সাইদের স্বপ্নের দেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন।
আবু সাইদের কবরের পাশে থেকে তার কবরের মাটি ছুঁয়ে আমরা আজকে শপথ করছি, যতদিন পর্যন্ত না নতুন বন্দোবস্তের ভিত্তিতে, মৌলিক সংস্কারের ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠিত হবে, বৈষম্য বিরোধী বাংলাদেশ গঠিত হবে, বাংলাদেশে সামাজিক ন্যায় বিচার, সাম্য এবং মানবিক মর্যাদা পুনঃপ্রতিষ্ঠিত হবে, ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতার নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টি এনসিপির এই সংগ্রাম অব্যাহত থাকবে।
যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ নিয়ে টালবাহানা শুরু হয়েছে, আমরা স্পষ্টভাবে হুঁশিয়ারি দিতে চাই, যদি কেউ আপনারা মনে করে থাকেন, যদি সরকার বা অন্য কেউ মনে করে থাকে যে এই যে হাজারো লক্ষ মানুষ যারা রাজপথে নেমে এসেছিল তারা ঘরে ফিরে গিয়েছে, তাহলে আপনারা ভুল ভাবছেন। আমরা আবু সাইদের কবর থেকে ঘোষণা করছি, আমরা বাংলার প্রতিটি পথে প্রান্তরে যাব। আমরা বাংলার ছাত্র জনতা, তরুণ শ্রমিকদেরকে আবারও রাজপথে নেমে আসতে আহ্বান জানাবো এবং আমরা ৩রা আগস্ট ঢাকায় আসছি। বাংলাদেশের জনগণকে, ছাত্রদেরকে, শ্রমিকদের সাথে নিয়ে আমরা ঢাকায় ঢুকবো এবং আমাদের যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ সেটি আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করবে এনসিপি।
আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
এদিকে একই দিনে রংপুরে আবু সাইদের কবর জিয়ারত করেছেন জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। পরে আবু সাইদের বাবা ও পরিবারের সদস্যদের সঙ্গে মত বিনিময় করেন তারা। এছাড়া জুলাই অভ্যুত্থানে মাগুরায় নিহত ছাত্রদল নেতা মেহেদী হাসান রাব্বির কবরও জিয়ারত করেন দলটির নেতারা। পরে জেলা জামায়াতের আমির জানান, মাগুরায় অভ্যুত্থানে নিহত সকলের কবর জিয়ারত করবেন তারা।
والصلاة والسلام على أجمعين. ربنا জেলা নেতৃবৃন্দ।
জুলাই আন্দোলনের মর্মবাণী ছিল ফ্যাসিবাদ বিলোপ করে নতুন বাংলাদেশ গঠন, যেন স্বৈরাচার আর মাথা চাড়া না দিতে পারে। সেই লক্ষ্য বাস্তবায়নে কাজ করছে অন্তর্বর্তী সরকার, এমনটাই জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে জুলাই অভ্যুত্থান স্মরণে মাসব্যাপী কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
২০২৪ সালের ১ জুলাই, এটি ছিল প্রায় ১৬ বছরের স্বৈরতান্ত্রিক আওয়ামী লীগ সরকারের পতনের সূচনা বিন্দু। এই জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়েই ২০০৮ সাল থেকে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের পতন অনিবার্য হয়ে ওঠে, যার ফল আসে ৫ আগস্ট। বছর ঘুরে আবারও সেই জুলাই মাসের শুরু। ঐতিহাসিক সেই অভ্যুত্থানকে স্মরণ করতে মঙ্গলবার মাসব্যাপী কর্মসূচির উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
বরং একটি নতুন শপথ।
রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে আরও যোগ দেন দুই উপদেষ্টা।
অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা জানান, জুলাই অভ্যুত্থানের মাধ্যমে প্রাথমিক লক্ষ্য পূরণ হয়েছে।
যে লক্ষ্যে আমাদের তরুণ ছাত্ররা, জনতা, রিক্সা চালক, শ্রমিক, কিশোররা শহীদ হয়েছিল, আহত হয়েছিল, সে লক্ষ্য বাস্তবায়নে আমরা আবার নতুন করে শপথ নেব এই অনুষ্ঠানমালার মাধ্যমে, এবং সেটা আমরা প্রতি বছর করব, যাতে স্বৈরাচার আবার কোনো রকমে কোথাও মাথাচাড়া দিতে না পারে।
জুলাই আন্দোলনে সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, ওই সময় দেশের সব শ্রেণী পেশার মানুষের যে ঐক্য ছিল তা আগামীতে আরও সুসংহত করতে হবে।
গত বছরের জুলাইয়ে দেশের সকল শ্রেণীর পেশা ও বয়সের মানুষের মধ্যে যে ঐক্য তৈরি হয়েছিল, আমরা চাই এই জুলাইয়ে সেই ঐক্য আবার সুসংহত হোক। আমাদের এই কর্মসূচির মূল লক্ষ্য জনগণকে গণতান্ত্রিক অধিকার সম্পর্কে সচেতন করা, রাজনৈতিক দায়বদ্ধতার দাবি জানানো এবং রক্তের বিনিময়ে পাওয়া সংস্কারের এই সুযোগকে হারিয়ে না ফেলা।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থীর হাতে অনুষ্ঠানে শিক্ষাবৃত্তির চেক তুলে দেন ডক্টর ইউনূস। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
জুলাই গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের আবেদন জানিয়েছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত বেঞ্চে অভিযোগ গঠনের শুনানিতে অংশ নিয়ে তিনি এই আবেদন জানান। মামলার আসামি শেখ হাসিনা ছাড়া অন্য দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল পলাতক থাকায় তাদের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী শুনানিতে অংশ নেয়ার জন্য সময়ের আবেদন জানান। এর পরিপ্রেক্ষিতে আদালত পরবর্তী শুনানির তারিখ আগামী ৭ জুলাই নির্ধারণ করেছে। মঙ্গলবারের শুনানি আদালতের অনুমতি সাপেক্ষে live সম্প্রচার করা হয়। গত ১ জুন শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ৫টি অভিযোগ আমলে নেয় ট্রাইব্যুনাল। অভিযোগে জুলাই গণহত্যার উস্কানিদাতা ও নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার নাম উঠে এসেছে।
শেখ হাসিনার উপরোক্ত উস্কানিমূলক বক্তব্যের প্রেক্ষিতে তৎকালীন সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন তাদের অধীনস্থ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিরীহ নিরস্ত্র আন্দোলনকারীদের উপর সশস্ত্র আক্রমণ চালানোর নির্দেশনা প্রদান করেন। এই সশস্ত্র আক্রমণের ধারাবাহিকতায় ৫ই আগস্ট ২০২৪ পর্যন্ত সারা দেশে ১.৫ সহস্রাধিক মানুষকে হত্যা করা হয়, ২৫ সহস্রাধিক মানুষকে গুরুতর জখম করা হয়। আন্দোলন চলাকালে ২৭শে জুলাই ২০২৪ খ্রিস্টাব্দে যাত্রাবাড়ি থানার সামনে মোবাইলে ধারণকৃত আন্দোলনরত ছাত্র জনতাকে গুলি করে হত্যার ভিডিও প্রদর্শন করেন ওয়ারি জোনের ডিসি ইকবাল। ডিসি ইকবাল বলেন, গুলি করি, মরে একটা, আহত হয় একটা, একটাই যায়, বাকিটি যায় না স্যার। এইটাই স্যার আতঙ্ক এবং দুশ্চিন্তার বিষয়।
দেশের ইতিহাসে মোড় ঘোরানো এক অধ্যায়, যা অবসান ঘটায় টানা প্রায় ১৬ বছরের দুঃশাসনের। পদত্যাগ করতে বাধ্য হয়ে দেশ ছেড়ে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ২০২৪ সালের ওই ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্ব দানকারীরা জানান, তাদের নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন গেল এক বছরে অনেকটাই বাধাগ্রস্ত হয়েছে। তবে কেউ আবারও ফ্যাসিবাদী হওয়ার চেষ্টা করলে রাজপথে নামার হুঁশিয়ারি দেন তারা।
শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে এই স্লোগান তখন ছড়িয়ে পড়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। কিশোর থেকে বৃদ্ধ কিংবা নারী পুরুষ, সবার একটাই চাওয়া, আওয়ামী লীগের দুঃশাসন থেকে মুক্তি। ঘটনাক্রমে অনেক কিছুই হয়তো মলিন হয়ে যাবে মানুষের স্মৃতি থেকে, কিন্তু হেলিকপ্টারে করে শেখ হাসিনার পালানোর ওই দৃশ্য হয়তো রয়ে যাবে ইতিহাসের সাক্ষী হয়ে। আন্দোলনের সূত্রপাত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কার ঘিরে। ২০২৪ সালের ৫ জুন বিচারপতি কে.এম. কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করেন। রায় ঘোষণার পরপরই দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা এর বিরুদ্ধে বিক্ষোভ শুরু করে, যা পরে সরকার বিরোধী অভ্যুত্থানে রূপ নেয়।
ওই আন্দোলনের অন্যতম রূপকার দেশের ছাত্র সমাজ, যাদের মধ্যে অন্যতম বর্তমান জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ। তাদের কাছে প্রশ্ন ছিল, এক বছরে এই অভ্যুত্থানের প্রাপ্তি কতটুকু?
প্রাপ্তির জায়গাতেও অনেক আমাদের প্রত্যাশা পূরণ হয় নাই। সংস্কারের মাধ্যমে রাষ্ট্র কাঠামোটার পরিবর্তন এবং যেই দলই আসুক না কেন এই সংস্কারকে মেনেই নতুনভাবে দেশ পরিচালনা করবে, এই কমিটমেন্ট রেখে তারা আসবে, এটাই ছিল আমাদের প্রত্যাশা। তো আমরা আশা করি জুলাই সনদ হবে। আর আমরা যদি জুলাই সনদ না হয়, ঘোষণাপত্রের বিষয়টাও একই, সরকার যেহেতু দেয় নাই সেটা আমাদেরকে নিজ দায়িত্বে দিয়ে দিতে হবে।
৫ই আগস্টে মানুষের যে আশা ছিল এটা কিন্তু সর্বোচ্চ লেভেলে ছিল এই বাংলাদেশকে নিয়ে। তো আমি মনে করি আমার জায়গা থেকে যে সেই সর্বোচ্চ আশা পূরণ করা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, কিন্তু এই এক বছরেও যতটুকু পূরণ হওয়ার কথা ছিল ততটুকু এখন পর্যন্ত পূরণ হয়নি।
তবে জুলাই অভ্যুত্থান ব্যর্থ হয়নি বলেও মন্তব্য করেন তারা।
কিন্তু আমি মনে করি না জুলাই ব্যর্থ হয়েছে, বরং জুলাই একটা সম্ভাবনার জায়গা তৈরি করেছে, একটা ভিত্তি তৈরি করেছে। সামনে ওই সংস্কারের ভিত্তিতেই সরকার গঠিত হইতে হবে। যদি কোনো সরকার, কোনো দল এই ভিত্তি থেকে যদি সরে যায়, তাহলে আসলে জনগণ, অভ্যুত্থানকারী ছাত্ররা, শ্রমিক, সাধারণ মানুষ তাদের সমর্থন দিবে না এবং মানুষ প্রয়োজন আবারও রাস্তায় নামবে।
জুলাইয়ের স্পিরিটটাকে নষ্ট করার চেষ্টা করা হচ্ছে এবং এই চেষ্টা করা হবে, কারণ এটা যদি বেঁচে থাকে এবং এটা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে বাংলাদেশের রাজনৈতিক কালচারের কোনো একটা দলের একক রাজত্ব করে ওঠার যে মেন্টালিটি, এটা আর থাকবে না। এই সাম্রাজ্যটাই ভেঙে চুরে নষ্ট হয়ে যাবে।
জুলাই স্পিরিট ঘিরে ঐক্যবদ্ধ থাকলে কোনো রাজনৈতিক দল এককভাবে আর শক্তিশালী হয়ে উঠতে পারবে না বলেই আশা করছেন জুলাই আন্দোলনের নেতারা।
দেশ এবং জনগণের স্বার্থকে সবার আগে প্রাধান্য দিয়ে বড় কিছু সংস্কার করা হবে।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
যশোরে একটি নির্মাণাধীন ভবনের ৬ তলার কার্নিশ ভেঙে পড়ে দুই প্রকৌশলী সহ তিনজন নিহত হয়েছে। দুপুর ১২টার দিকে শহরের সার্কিট হাউস সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত তিনজন হলেন কুষ্টিয়া সদর উপজেলার বাসিন্দা প্রকৌশলী মিজানুর রহমান, দিনাজপুরের বাসিন্দা প্রকৌশলী আজিজুর রহমান এবং নির্মাণ শ্রমিক মোহাম্মদ নুরু। পুলিশ জানায়, একটি ডেভেলপার প্রতিষ্ঠান ভবনটি নির্মাণ করছে। সাততলা ভবনের ৬ তলায় দাঁড়িয়ে কাজ করছিলেন প্রকৌশলী ও শ্রমিকেরা। এ সময় হঠাৎ কার্নিশটি ভেঙে তারা নিচে পড়ে যান। পরে গুরুতর আহত অবস্থায় যশোর জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তিনজনকেই মৃত ঘোষণা করেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পৌরসভার কোনো অনুমোদন ছাড়াই ভবনটি নির্মাণ করা হচ্ছে। দীর্ঘ ৩ বছর ধরে নির্মাণ কাজ চললেও পৌর কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
কুমিল্লার বুড়িচংয়ে নিখোঁজের ৫ দিন পর বাড়ির পাশের সেপটিক ট্যাঙ্ক থেকে প্রবাসীর স্ত্রীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত গৃহবধূ ফেরদৌসী বেগম বুড়িচং উপজেলার রাজাপুর ইউনিয়নের দক্ষিণ গ্রামের সৌদি আরব প্রবাসী শামসুল আলমের স্ত্রী। গত ২৭ জুন ফেরদৌসী বেগম নিখোঁজ হন। পরিবারের সদস্যরা বিভিন্ন স্থানে খোঁজাখুঁজির পাশাপাশি থানায় সাধারণ ডায়েরি করেন। মঙ্গলবার সকাল ৮টার দিকে স্থানীয়রা বাড়ি থেকে প্রায় ২০০ গজ দূরের একটি নির্জন বাগানের সেপটিক ট্যাঙ্কে বস্তাবন্দি অবস্থায় লাশ দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। পরে বুড়িচং থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করে। প্রতিষ্ঠার ৫৭ বছরে প্রথমবারের মতো বাৎসরিক সক্ষমতার ক্রুড অয়েল পরিশোধন করেছে দেশের একমাত্র রাষ্ট্রায়ত্ত জ্বালানি তেল শোধনাগার ইস্টার্ন রিফাইনারি লিমিটেড ERL। ২০২৪-২৫ অর্থ বছরে প্রতিষ্ঠানটির ১৫ লাখ মেট্রিক টন সক্ষমতার চেয়ে পরিশোধন করেছে ১৫,৩৫,০০০ মেট্রিক টন, যা এক বছরে সর্বোচ্চ পরিমাণ উৎপাদনের নতুন রেকর্ড যেটি করেছে প্রতিষ্ঠানটি। এ অর্জনকে উদযাপন উপলক্ষে দুপুরে ERL কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। আশুলিয়া থেকে বিদেশি পিস্তল, ম্যাগজিন, গুলি ও দেশীয় অস্ত্রসহ মুন্না শেখ নামে এক সন্ত্রাসীকে আটক করেছে পুলিশ। আটককৃত মুন্না শেখের বিরুদ্ধে মামলা দায়ের করে রিমান্ড আবেদন করে আদালতে পাঠানো হয়েছে। দুপুরে আশুলিয়া থানায় সংবাদ সম্মেলন করে এসব তথ্য দেয় পুলিশ। সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির জানান, গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে আশুলিয়ার জামগড়া এলাকায় অভিযান চালিয়ে চিহ্নিত সন্ত্রাসী মুন্না শেখকে আটক করা হয়। পরে তার দেয়া তথ্য অনুযায়ী একটি বিদেশি পিস্তল, ২ রাউন্ড গুলি, একটি ম্যাগজিন ও দেশীয় অস্ত্র জব্দ করা হয়। সন্তান প্রসবের পর হাসপাতালে বসে এইচএসসি পরীক্ষা দিলেন ঈশা আলম। তিনি শরীয়তপুর সরকারি কলেজের মানবিক বিভাগের শিক্ষার্থী। সন্তান প্রসবের পর শারীরিকভাবে দুর্বল থাকলেও মানসিকভাবে দৃঢ় ছিলেন ঈশা। তার এই দৃষ্টান্তে গর্বিত তার শিক্ষক, সহপাঠী ও পরিবারের সদস্যরা।
সন্তান জন্মের ৪৮ ঘণ্টার মধ্যেই হাসপাতালে বসে এবারের এইচএসসি পরীক্ষায় অংশ নেন ঈশা আলম নামে শরীয়তপুরের এক তরুণী। পড়াশোনার প্রতি টান আর অদম্য ইচ্ছাশক্তির কাছে হার মানিয়েছেন শারীরিক দুর্বলতা ও সামাজিক প্রতিবন্ধকতাকে।
আমার ছেলের বয়স যে অবস্থা ছিল, আমরা তো চিন্তাই কল্পনা করতে পারি যে ও পরীক্ষাটা দিতে পারবে।
আলট্রাসোনোগ্রাম করার পরে ম্যাডামের কাছে যাব, ম্যাডাম বললো যে তো পরীক্ষাও জরুরি আর ইও জরুরি, তুমি একটা পাইছো না। তো না ম্যাডাম, আমি দুইটি ই করবো।
গত ২৬ জুন তিনি বাংলা প্রথম পত্র পরীক্ষা দেন। শুক্রবার গভীর রাতে তার প্রসব বেদনা ওঠে। দ্রুত শহরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হলে অস্ত্রোপচারের মাধ্যমে কন্যা সন্তানের জন্ম দেন তিনি।
নিজ ইচ্ছা শক্তিতে বলছে যে না, আমি দিতে পারবো পরীক্ষা, আমি স্ট্রং আছি। তো ও চাচ্ছিল যে আমার যাতে পরীক্ষার যাতে ওর ইয়ার গ্যাপটা না যায়।
অভিভাবকের মাধ্যমে আমাদের কাছে আবেদন করে ঈশা যে স্যার আমি পরীক্ষা দিতে চাই, এবং হাসপাতাল কর্তৃপক্ষ তাকে হাসপাতালে বের হওয়ার সুযোগ নেই তার শারীরিক অবস্থার কারণে। মানবিক দিক বিবেচনা করে হাসপাতালে পরীক্ষার ব্যবস্থা করি।
ঈশার স্বজনেরা তার শারীরিক অবস্থার কথা জানিয়ে পরীক্ষা কেন্দ্রের কেন্দ্র সচিবের কাছে আবেদন করেন। এরপর রোববার হাসপাতালে বসে ওই শিক্ষার্থীকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে কেন্দ্র কর্তৃপক্ষ।
পরীক্ষা দিয়ে অনুভূতি একটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স আমি অভিজ্ঞতা করলাম। আমার পরিবার যদি আমার পাশে না থাকতো তাহলে আমি মনে হয় না আজকে পরীক্ষা দিতে পারতাম।
রবিবারের পরীক্ষা শেষে পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতিও নিচ্ছেন ঈশা।
ওর যেই কেন্দ্রতে সিট পড়ছে সেই কেন্দ্রতে এক টিচারের সাথে কথা বলেছি, তো সেই টিচারও উনি আমাকে প্রসিডিওরগুলো বলে দিছে কিভাবে এখানে দেওয়া যাবে।
ঈশা আলমের বিয়ে হয় গত বছরের ২৮ জুন। দীপ্ত বার্তাকক্ষ।
বাজেটে প্রসাধনী পণ্যের ন্যূনতম শুল্কায়ন মূল্য অস্বাভাবিকভাবে বাড়ানোর প্রস্তাব এবং বৈধ আমদানিকে নিরুৎসাহিত করবে বলে আশঙ্কা করছে Bangladesh cosmetics and toiletries importers association BCTIA। তাদের মতে শুল্ক বাড়ায় বৈদেশিক মুদ্রা পাচার বাড়বে, বাজারে নকল ও মানহীন পণ্যের দৌরাত্ম্য তৈরি করবে এবং ২৫ লাখেরও বেশি মানুষ বেকার হয়ে পড়বে। সংগঠনটির দাবি, এই শুল্ক কাঠামো বাস্তবায়নের ফলে সরকার বিপুল পরিমাণ রাজস্ব থেকে বঞ্চিত হবে এবং দেশের নিম্নবিত্ত ও মধ্যবিত্ত মানুষের উপর সরাসরি অর্থনৈতিক চাপ বাড়াবে। কসমেটিক্স অ্যান্ড টয়লেট্রিজ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি জহিরুল হক ভূঁইয়া বলেন, বর্তমানে আমদানিকৃত প্রসাধনী সামগ্রীর উপর যে ন্যূনতম শুল্ক হার বাস্তবায়ন করা হয়েছে তা আন্তর্জাতিক বাজার দরের চেয়ে কয়েক গুণ বেশি। আন্তর্জাতিক ফোনালাপ ফাঁসের ঘটনায় থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রাকে বরখাস্ত করেছে দেশটির সাংবিধানিক আদালত। কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রী হুন সেনের সঙ্গে ফাঁস হওয়া একটি ফোনালাপকে কেন্দ্র করে এ আদেশ দেয় আদালত। ফাঁস হওয়া ওই ফোন কলকে ঘিরে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের বিষয়ে সাম্প্রতিক দিনগুলোতে বেশ চাপে ছিলেন প্রধানমন্ত্রী। ফাঁস হওয়া ফোনালাপে পেতংতার্ন কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রীকে আঙ্কেল সম্বোধন করেন এবং থাইল্যান্ডের এক সেনা কর্মকর্তার সমালোচনা করেন। এতে জনগণের মধ্যে বিরূপ ধারণা তৈরি হয় এবং পরিস্থিতি ঘোলাটে হয়ে ওঠে। গত মে মাসে থাইল্যান্ড ও কম্বোডিয়ার বিতর্কিত এক সীমান্ত অঞ্চলে দুই দেশের সেনাদের মধ্যে সংঘর্ষ হওয়ায় দুই দেশের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। গাজা উপত্যকায় একটি ক্যাফে ও স্কুল সহ খাদ্য বিতরণ কেন্দ্রে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত ৯৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া একটি হাসপাতালেও হামলা চালানো হয়, এতে আরও কয়েকজন আহত হন। উত্তরাঞ্চলীয় গাজা শহরের সমুদ্রের তীরে অবস্থিত আল বাকা ক্যাফেটেরিয়াতে ইসরায়েলি বোমা হামলায় নিহতদের মধ্যে সাংবাদিক ইসমাইল আবু হাতাব সহ বেশ কয়েকজন নারী ও শিশু রয়েছে। সেখানে একটি জন্মদিন পালন উপলক্ষে অসংখ্য মানুষ জড়ো হন। বোমা হামলায় ক্যাফেটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে।
খেলার খবর। টেস্ট সিরিজ শেষ, বাংলাদেশ দলের এখন ওয়ানডে মিশন শুরু। বুধবার 3 ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে শ্রীলঙ্কার মুখোমুখি হবে সফরকারীরা। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় বেলা 3টায়। এই সিরিজ দিয়ে ওয়ানডে অধিনায়কত্ব শুরু করবেন মেহেদী হাসান মিরাজ। সন্ধ্যায় ফ্ল্যাডলাইটের আলোয় অনুশীলন করার কথা বাংলাদেশ দলের। এদিকে প্রায় 4 মাস পর ওয়ানডে খেলতে নামবে শ্রীলঙ্কা। সবশেষ তারা খেলেছিল অস্ট্রেলিয়ার বিপক্ষে ফেব্রুয়ারিতে। ট্রায়াল দেওয়া 14 দেশের 52 ফুটবলারদের নিয়ে চলতি মাসে নতুন কার্যক্রম শুরু করতে চায় বাফুফে। দুপুরে সংস্থার টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটু গণমাধ্যমকে জানান, 3 দিনের ট্রায়ালের সব ফুটেজ নিবিড় পর্যবেক্ষণ করে ক্যাম্পের চাহিদা অনুযায়ী ফুটবলারদের দেশে আনা হবে।
23টা আমরা ক্যাম্প শুরু করবো জুলাইয়ের শেষের দিক থেকে। তো ওই ক্যাম্পে তো আমরা কিছু এখান থেকে আমরা দেখবই, ওদেরকে এনে আবার আমাদের সেটিংসে আমাদের প্লেয়ারদের সাথে কি বিহেভ করে। সো বিতোষক এখানে কালকে গোলও করেছে, ওর স্টাইল, আপনার বল ধরার ব্যাপার, দৌড়ানো, টেকনিক্যাল স্কিল দেখতে খুবই সুন্দর। এটা একটু লঙ্গার প্রসেস যে আমরা এখনও ভিডিও এবং ওয়াইস স্কাউট এটার উপর ডিপেন্ড করছি, এটার থেকে আমরা কি পাই, কারণ আমরা চাই যে কারোর প্রতি যেন ইনজাস্টিস না হয়।
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। রংপুরে আবু সাইদের কবর জিয়ারত এনসিপির, জুলাই ঘোষণাপত্র আদায়ের অঙ্গীকার। যশোরে নির্মাণাধীন ভবনের কার্নিশ ভেঙে 2 প্রকৌশলী সহ 3 জন নিহত, ছিল না অনুমোদন। কুমিল্লায় নিখোঁজের 5 দিন পর টয়লেটের সেপটিক ট্যাঙ্কে মিলল নারীর বস্তাবন্দি মরদেহ। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ সন্ধ্যা 6টা 40 মিনিটে দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।